শ্রী হনুমান দেবের কেন পাঁচটি মুখ এই পাঁচটি মুখ কোন কোন দেবতার সেটা কি জানা আছে জানা না থাকলে আজকে সেটা জেনে নিন ইন্দ্রজিৎ বা মেঘনাথদের মৃত্যুর পর তার পিতা লঙ্কাপতি রাবণ শোকে তাপে ও দুঃখে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না তিনি রাম ও লক্ষণের ওপর কিভাবে প্রতিশোধ নেবেন সেই নিয়ে চিন্তা করছিলেন তিনি অনেক ভেবে চিনতে তিনি একটা উপায় বের করে ফেললেন পাতালের অধীশ্বর ছিলেন ওহি রাবণ তিনি জাতিতে ছিলেন রাক্ষস আবার তিনি ছিলেন লঙ্কাপতি রাবণের পরম মিত্র রাম আর লক্ষণকে বধ করার জন্য রাবণ রাজা ওহি রাবণের সাহায্য চাইলেন এই অধিরাবণ ছিলেন দেবী পাতাল ভৈরবের সাধক ও পরম ভক্ত তখন বলে রাম ও লক্ষ্মণ দুই ভাইকে গোপনে নিয়ে আসলেন পাতালে এবং বন্দি করে রাখলেন উদ্দেশ্য মায়ের সামনে রাম লক্ষণকে বলি দেবেন এদিকে শ্রী হনুমান তার প্রভু শ্রী রামচন্দ্রকে চারিদিকে খুঁজতে শুরু করে দেন কিন্তু প্রভুকে দেখতে না পেয়ে তিনি গভীর ধ্যানমগ্ন হন ধ্যানযোগে জানতে পারেন পাতালরাজ রাজ ওহি রাবণ তার প্রভুকে মায়া বলে হরণ করে পাতালের একটা কক্ষে আটকে রেখেছেন বলি দেওয়ার উদ্দেশ্য নিয়ে তখন পবন পুত্র শ্রী হনুমান তার দেবতা ও লক্ষণকে উদ্ধারের জন্য পাতালের উদ্দেশ্যে রওনা দিলেন ওখানে গিয়ে শ্রী হনুমানের পুত্র মকরধ্বজের সামনাসামনি পড়লেন উনি ছিলেন পাতালরাজ রাজ রাবণের দ্বার পাল তিনি তার পিতাশ্রী হনুমানকে পাতাল প্রবেশ করতে বাধা দেন এদিকে হনুমান তার প্রভুকে না নিয়ে যাবেন না ফলস্বরূপ পিতা পুত্রের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হয় অবশ্য এই যুদ্ধে মকরধ্বজ পরাজিত হন এবং পাতাল প্রবেশের গুপ্ত রাস্তা দেখিয়ে দেন এবং কিভাবে মহা মহিরাবণের মৃত্যু হবে সেই বিষয়ে আলোচনা করেন মহি রাবণ ছিলেন একজন মায়াবী রাক্ষস তার প্রাণ আটকে ছিল পাঁচটি জ্বলন্ত প্রদীপে সেই প্রদীপগুলি আবার আলাদা আলাদা কক্ষে রাখা ছিল কোনো ব্যক্তি যদি একসাথে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিতে পারে তবে সঙ্গে সঙ্গে ওহি রাবণের মৃত্যু হবে পাঁচটি প্রদীপ একজন মানুষের পক্ষে নিভিয়ে দেওয়া এত সহজ নয় তাই শ্রী হনুমান শিব নারায়ণ রূপ ধারণ করেছিলেন তিনজন নারায়ণের অবতার রূপ ও দুজন শিব অবতারের রূপের মিশ্রণ হলেন ভগবান শ্রী শিবনারায়ণ অবতার বা চলতি কথায় পঞ্চমুখ শ্রী হনুমান উত্তরে বরাহ বা শুকর অবতার শ্রী বিষ্ণু দক্ষিণে নরসিংহ অবতার শ্রী বিষ্ণু পঞ্চমে গুরুর অবতার শ্রী বিষ্ণু ঊর্ধ্বে হগ্রীব বা ঘোড়ামুখ শিব পূর্বে স্বয়ং শ্রী হনুমান শিব এই হল শিব ও নারায়ণের মিলিত রূপ এক কথায় শিব নারায়ণ রূপ মনে রাখবেন এর মধ্যে হগ্রীব বা ঘোড়ামুখী শিব অবতার কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী এই পাঁচটি অবতারের রূপ একসাথে ধারণ করে পাঁচ দিকে অবস্থিত পাঁচটি প্রদীপ নেড়িয়ে দিয়ে ওহি রাবণকে বধ করেছিলেন স্বয়ং শিব বা শ্রী হনুমান তারপর তার পুত্র মকধ্বজকে বিভিন্ন ধর্মে উপদেশ দিয়ে পাতালের অধীস্বর করেছিলেন এবং রামচন্দ্র ও লক্ষণকে কাঁধে নিয়ে পাতাল থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন স্বয়ং হনুমান শ্রী হনুমানের এই শিবনারায়ণ রূপ খুবই শক্তিশালী এবং আজও ঘরে ঘরে এই অবতারে পূজিত হন শাস্ত্রে বলা হয়েছে এই দেবতার আরাধনা করলে সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায় জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত ওই শিবনারায়ণ দেব বা পঞ্চমুখী শ্রী হনুমানের পুজো করলে শনি দেবের প্রকোপ থেকে উদ্ধার পাওয়া যায় আপনাকে হনুমান মন্দিরে গিয়ে পুজো দেওয়ার দরকার নেই যদি সম্ভব হয় ভক্তি ভরে জয় হনুমান জয় হনুমান জয় হনুমান অথবা ভক্তি ভরে জয় বজরঙ্গবলীর জয় জয় বজরঙ্গলীর জয় জয় বজরঙ্গলী জয় এইভাবে একশো আটবার ডাকবেন তাতেই শিবনারায়ণ বা পঞ্চমুখী শ্রী হনুমান সন্তুষ্ট হবেন এবং অবশ্যই তার কৃপা লাভ করবেন জয় শ্রী শিবনারায়ণ দেবের জয় জয় পবন পুত্র শ্রী শ্রী হনুমানের জয় হে পবন জগতের কল্যাণ করুন অনিচ্ছাকৃত কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থীতে দেখবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন